যত দিন যাচ্ছে সূর্যের তাপমাত্রাও তত বাড়ছে। এমন অবস্থায় নিজেদের শরীর, মন, পেট ভালো করার জন্য তোমরা বানিয়ে নিতে পারো ম্যাঙ্গো সিকিঞ্জি, যেটা বানানো খুবই সহজ আর খেতে বেশ মজাদার। কিভাবে বানাবো এই ম্যাঙ্গো সিকিঞ্জি তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। ম্যাঙ্গো সিকেঞ্জি করার জন্য এখানে দুটো বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এই আম দুটোকে ধুয়ে আমি এর ছোকলাটা ছাড়িয়ে নেব। দুটো আমই আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে পিস পিস করে কেটে নেব। দুটো আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি। এবার নেব একটা মিক্সি জার। এই জারের মধ্যে দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে সব আমটাই আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু ফ্রুট কালার দিয়ে দেবো। এটা টোটালি অপশনাল, তোমরা এটা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু একটু কালারটা যাতে ম্যাঙ্গো কালার আসে সেই কারণে আমি একটু ফ্রুট কালার দিচ্ছি। আমি আরেকবার মিক্সিটা ঘুরিয়ে নেব। বাহ, সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে আর এর কালারটা দেখো কত সুন্দর এসছে। তো এবার একটা বাটিতে আমি এটা ঢেলে নেব। এবার এই ম্যাঙ্গো পেস্টটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। আমি অর্ধেকটা পরিমাণ আমের পেস্ট একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে থালার মধ্যে পুরো চাড়িয়ে দেব। এটা একদম পাতলা করে চাড়াতে হবে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। দুটো থালাই রেডি করে নিয়েছি। এবার এটা রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ এটা শুকাচ্ছে ততক্ষণ একটা সিকেঞ্জি মশলা তৈরি করে নিই। এখানে আমি তিন রকমের মশলা নিয়েছি। জিরে, মৌরি, গোলমরিচ। তো চলো আমি মশলাটা তৈরি করে নিই। কড়াইটা আমি গরম করে নিয়েছি। এবার সব মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে দেবো 1 চামচ জিরে, 1 চামচ মৌরি আর দেবো 1 চামচ গোলমরিচ। এই তিনটে জিনিসকে আমি একটু হালকাভাবে গরম করে নেব। সব জিনিসগুলো ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা মিক্সি বোলেতে দিয়ে আমি ডাস্ট করে নেব। তো মশলাটা রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নেব। সারাদিন আমটাকে রোদ খাওয়ানোর পর থালা থেকে আমি এগুলোকে তুলে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখো এগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। এবার এগুলোকে আমি ডাস্ট করে নেব। আমটাও গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকেও একটা বাটিতে ঢেলে নেব। আমের গুঁড়ো তো করে নিয়েছি। এবার এর স্বাদকে দ্বিগুণ করার জন্য এর মধ্যে কিছু জিনিস মিশিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো মিছরি গুঁড়ো। এখানে আমি 250 গ্রাম মিছরিকে নিয়ে ডাস্ট করে নিয়েছি। তোমরা চাইলে এর বদলে চিনিও দিতে পারো। যাদের সুগার আছে তারা এই দুটো জিনিসকেই অ্যাভয়েড করবে। তো এই মিশ্রিটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে দেবো 2 চামচ পরিমাণ বিট নুন। নুনটা কম বেশি হতেই পারে, সেটা তোমরা আন্দাজ মতো বুঝে দেবে। এবার দিয়ে দেবো সিকিঞ্জি মশলাটা। এবার এই সব জিনিসগুলোকেই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সব জিনিসগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা এয়ারটাইট কন্টেনারে আমি এটাকে ঢেলে নেব।
তোমরা এইভাবে ম্যাঙ্গো সিকিঞ্জি পাউডারটা সারা বছর ধরে প্রিজার্ভ করে রাখতে পারো। তো যাদের ফ্রিজ আছে তারা নর্মাল ফ্রিজে এটাকে রাখবে, যাদের ফ্রিজ নেই তারা এমনিই রাখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ফ্রিজে রাখলে জিনিসটা অনেকদিন ভালো থাকবে। এবার এই সিকিঞ্জি পাউডারটা জলে গুলে খেয়ে দেখবো এটা টেস্টটা কেমন হয়েছে। এর মধ্যে 2 চামচ সিকিঞ্জি পাউডার দিয়ে দেবো। তোমাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে, তাকে শরবতের বদলে যদি এই সিকিঞ্জি পাউডারটা করে দাও তাহলে সে তোমাদের নাম করবে, বলবে যে সত্যি একটা জিনিস খেলাম। সত্যি এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তাহলে আর দেরি কিসের, এই গরমে তোমরাও বানিয়ে নাও এরকম সিকিঞ্জি পাউডার। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।